বিসমিল্লাহির রহমানির রহিম। তো রাফি, কেমন হয়েছে আপু ইলিশের বড়া?
অনেক মজা হয়েছে।
নানি দাদিদের হাতের কিছু রেসিপি আছে যেটা সারা জীবনই স্পেশাল থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মানে ডেইলি লাইফস্টাইলের ভিডিও দেব না, আজকে দেব হচ্ছে আপনাদেরকে একটা সুন্দর রেসিপি, যেটা কিনা আগেরকার দিনের নানি দাদিরা এভাবে ইলিশ শুটকি দিয়ে এই রেসিপিটা করে পুরো এক প্লেট ভাত পেট পুড়ে খেত। আশা করি যে বর্তমান যুগের জেনারেশনে যারা আছে তারাও এই রেসিপিটা যদি একবার বানিয়ে দেন তাহলে এই যুগের মানুষও এটার ফ্যান। মানে যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। তা আমি পুরো রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি চাল কুমড়ো পাতা নিয়েছি। তো এগুলা প্রথমে আমি দেখছেনই তো যে কিভাবে ইয়া এগুলো থেকে আঁশগুলা উঠাই নিছি। তো আঁশগুলা উঠিয়ে আমি সবগুলা পাতা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখানে আমি লবণ ছিটিয়ে দিয়েছি প্রত্যেকটা পাতার উপরে। লবণ ছিটিয়ে দিয়ে আর হাতে সামান্য পরিমাণ একটু লবণ নিয়ে পাতাগুলা কষলাইতেছি। মানে এরকমভাবে কষলাবেন পাতাগুলো যেন ছিঁড়ে না যায়। আলতোভাবে সুন্দর করে কষলাইবেন, পাতার ধারটা যেন মজে যায়, মানে পাতার মধ্যে যে ধার ধার ভাব থাকে এই ধারটা যেন মজে যায়। তো আমি এরকম করে অফ ক্যামেরায় সবগুলা পাতা ভালো করে হাতে কষলাই নিয়েছি সুন্দর করে। আর আমার প্রত্যেকটা পাতা আস্ত রয়েছে, একটা পাতাও ছিঁড়ে নাই। তো এখানে দেখেন আমি মরিচ বেটে নিয়েছি, এটা কিন্তু আমি হাতে বেটেছি পাটায়। অনেকে কিন্তু এই রেসিপিটা করতে চান না শুধু মরিচ বাটার ঝামেলার কারণে, যে পাটায় মরিচ বাটবো হাত জ্বলবে। মজার জিনিস খেতে হলে তো একটু পরিশ্রম করতেই হবে। তো যাই হোক, আমি পাটায় মরিচ বেটেছি, তারপরে যে শুটকিটা বেটে নিয়েছি, আর এখানে হচ্ছে পেঁয়াজগুলো আমি একটু আদা ছেঁচা করে নিয়েছি। তো এখানে কিন্তু বাড়তি কোনো মশলা দিতে হবে না, সেম আমাদের নানি দাদিরা যেরকম মশলা দিয়ে বানাতো আমি ওই মশলাই অ্যাড করেছি, যা শুধু সামান্য একটু হলুদ, লবণ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। এটা ছাড়া আর এক্সট্রা কোনো মশলা দেবেন না। বাড়তি মশলা দিলে ইলিশ শুটকির ঘ্রাণটা আসবে না। মানে জিরা টিরা বা বাসায় যে অন্যান্য মশলা কোনো মশলা অ্যাড করতে হবে না, জাস্ট একটুখানি হলুদ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দেবেন। দিয়ে এগুলো ভালো করে মিক্সড করে নেবেন। শুটকিটা, পেঁয়াজ, মশলা, দেন হচ্ছে গিয়ে মরিচ বাটাটা একসাথে মিক্সড করে নেবেন। এই যে দেখেন আমার সবগুলো মিক্সড করা হয়ে গেছে। এখন আমি কিভাবে এটা পুরটা দিয়ে পাতাটার ভিতরে দেব সেটা আপনাদেরকে প্রসেসিংটা একটু দেখিয়ে দিতেছি। সামান্য একটু খানিক পুর নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে পাতাটার মানে উপরের সাইডটার ভিতরে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে পাতাটা আমি বটলাম। তো বোটে এটা রেখে দিয়েছি।
আমি আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি। এই যে পাতারের পাতাটার উপরের সাইডটার ভিতরে পুরটা দিবেন, দিয়ে তারপরে হচ্ছে দুই সাইডের পাতাটা আপনারা সুন্দর করে মাঝখানে আনবেন, এনে তারপর নিচের পাতাটা একটু বটে তারপরে হচ্ছে যে ডোকাটা আছে ডোকাটা আপনারা বটে নেবেন। তারপরে হচ্ছে এরকম করে আমি আস্তে আস্তে সবগুলা পাতা আমি পুর দিয়ে সুন্দর করে বটে নিয়েছি। আর একটুখানি হাতটা জ্বলতেছে, যেহেতু এতগুলা মরিচ আমি পাটায় বেটেছি হাতে। এখন তো অনেকে ব্লেন্ডার করে ফেলে, কিন্তু আসলে ব্লেন্ডার করলে এটা স্বাদ পরিপূর্ণভাবে পাবেন না, কারণ ব্লেন্ডার করলে মরিচটা একটু পাতলা হয়ে যায়, মানে পাইনা পাইনা হয়ে যায় বা শুটকিটা হয়ে যায়। আর ব্লেন্ডার করা ভর্তা আসলে ওরকম মজা পাওয়া যায় না, হাতে পাটায় বেটে যে একটা টেস্ট পাওয়া যায়। তো যেহেতু খাবো মজা করে খাই, একটু কষ্ট করে খেলে কষ্ট করা জিনিস কিন্তু মজা লাগে বেশি। তো যাই হোক, বক বক করতে করতে আমার সবগুলা বড়া এক বানানো হয়ে গেছে। তো আমি এখন চুলায় চলে আসলাম। তো এখানে আমি তেল দিয়ে নিয়েছি। তো হচ্ছে তেলটা দেওয়ার পরে এখানে এখন আমি একটা একটা করে সবগুলা পাতার বড়াগুলো আমি এখানে দিয়ে দিব। এখানে তেলটা আপনার হালকা একটু গরম হওয়ার পরে দিয়ে দিবেন। তো আমি একটা একটা করে বিছিয়ে দিচ্ছি। আর এটার আপনারা যদি মানে এই চাল কুমড়া পাতা যাদের বাসায় নাই তাদেরকে আরেকটা টিপস শিখিয়ে দিতেছি। তারা হচ্ছে আপনার কইডা পাতা আছে না, যে কইডা, এই কইডা পাতা দিয়েও এই পুরটা দিয়ে তারপরে হচ্ছে এই বড়াগুলা বানায়। তো যারা চাল কুমড়া পাতা নেই তারা কইডা পাতা দিয়ে বানাতে পারবেন। আমার কাছে মূলত চাল কুমড়া পাতা দিয়ে ভালো লাগে। তো হচ্ছে আমি এগুলা কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। আর চুলার আঁচটা একেবারে মিডিয়াম থেকে লো করে রেখেছি। তো এখন আমার পুরগুলো একটু নিচ দিয়ে ভাজা হয়ে এসেছে, তো আমি এগুলো একটু উল্টিয়ে দিচ্ছি, কারণ এক পাশ ভাজা হয়েছে আরেক পাশ ভাজতে হবে, সেজন্য উল্টিয়ে দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য এটা ঢেকে দেব। আর হচ্ছে আমার আম্মু আর কাছ থেকে আমার এই রেসিপিটা শেখা। আমার আম্মু এটা আরও অনেক কিছু দিয়ে পুরটা তৈরি করে, যেমন এটার মধ্যে তিল অ্যাড করা যায়। তো আমার আম্মু কিন্তু আমাকে ফোনে বলছিল যে তুমি একদিন পরে বানাও, আমি তোমাকে তিল এনে দিব, বাড়ি থেকে চুইরা নিয়ে যাব, তুমি তিল দিয়ে পুরটা ইয়া বড়াগুলো বানাইও। তো আমি বলছি যে না থাক, আজকে এভাবে বানাই ফেলাই, আবার আরেকদিন তিল দিয়ে বানাবো। তো তিল দিয়ে বানাতে পারেন আপনারা, ওই পেঁয়াজের সাথে একটু তিল বেটে দিয়ে দিতে পারবেন। আর হচ্ছে গিয়ে আমার আম্মু যখন আগে এই মানে বড়াগুলো বানাইতো, আমরা ছোট ছিলাম, তো আমার আম্মুর মানে একদিক দিয়ে বানাই দিত, আরেক দিক দিয়ে আমরা গরম ভাত নিয়ে তারপরে হচ্ছে এই বড়াগুলা নিয়ে বসে বসে খাইতাম। এত যে মজা লাগতো কি বলবো আপনাদেরকে। আর এই যে দেখেন আমি এই বড়াগুলা ভাজছি, আপনারা তো আর ক্যামেরায় দেখতেছেন বাট স্মেলটা পাচ্ছেন না। সত্যি ট্রাস্ট মি যে কী সুন্দর স্মেল আসতেছিল।
আমার পাশের বাসার ভাবি এসে বলতেছে, ভাবি আপনি কি বানাইতেছেন, আমরা তো ঘ্রাণে বাসায় থাকতে পারতেছি না। তো যাই হোক, নিজের প্রশংসা নিজেই করলাম। আসলে আমার প্রশংসা না, এটা হচ্ছে আমাদের নানি দাদিদের হাতের রেসিপি, হচ্ছে ওনাদের প্রশংসা করা হয়েছে যে আসলে ওনারা এত ভালো টেকনিক করে মানে আগেরকার দিনের রেসিপিগুলোতে কিন্তু এত মশলা টশলা খেত না, অল্প মশলার ভিতরে কত টেস্টি জিনিস খাওয়া যায় সেগুলোই আগেরকার দিনের রান্নাগুলো যদি আপনারা ফলো করেন তাহলে বুঝতে পারবেন। তো আমার প্লেটে বাকি যেই বড়াগুলা ছিল ভাজা ছাড়া ওইগুলো আমি আবার দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর আমার ছেলে মেয়েও এই বড়াগুলো খুব পছন্দ করে। আসলে আমি মাঝে মাঝে আমার আম্মু আমার জন্য বানিয়ে নিয়ে আসতো। তো আমার আম্মু ইদানিং একটু অসুস্থ, আর হচ্ছে এখন বর্ষাকাল চলে যাইতেছে, আর কদিন পরে চাল কুমড়া পাতা পাওয়া যাবে না, তো সেজন্য আমি বানিয়ে ফেলছি। আর পাতাগুলো আমার আম্মু গ্রামের বাড়ি থেকে দিয়ে গিয়েছিল, কিছুদিন আগে আসছিল জাম্বুরা, তারপরে হচ্ছে পাতা টাতা আর অনেক কিছু দিয়ে গেছে, তো সেজন্য আজকে বানিয়ে ফেললাম। তো আমার সব রান্না বান্না শেষ, আর এখন আমি চলে আসলাম গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করতে। তো আমি আপনাদের সাথে আমার খাবারটা শেয়ার করতেছি যে কতটা মজা করে লেবু দিয়ে খেয়েছি। আপনারা প্লিজ একবার হলো বাসায় ট্রাই করবেন, ট্রাস্ট মি, আপনারা আমাকে কমেন্ট করতে বাধ্য হবেন যে না আসলে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা একটা লেবু নেবেন, গরম ভাত নেবেন, আর এরকম দুইটা তিনটা ইলিশের বড়া নেবেন, দেখবেন যে একদম অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। কিন্তু আমি তো ভাত কম খাই, এর জন্য ভাত এখানে কম নিয়েছি। আর সাথে আছে আজকে চিকেন রান্না করেছি আলু দিয়ে, তো ওইটা নিয়েছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি সবজি রান্না করেছিলাম, তো এই সবজিটা নিয়েছি। আমি কিন্তু প্রথমেই আমার ইলিশের বড়াগুলাই আমি খাচ্ছি, গরম ভাতটা যেহেতু গরম আছে লেবু দিয়ে, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।